আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যার অশেষ মেহেরবানিতে এখানে আসা ও বসা, কিছু কথা বলা ও শ্রবণ করার তৌফিক দান করেছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। দুরূদ এবং সালাম বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, তার আদর্শ বাস্তবায়ন করতে পারলে আমাদের জান্নাত সুনিশ্চিত। সকলে তার উপর সংক্ষিপ্ত আকারে দরুদ পাঠ করে সকলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি তা হলো মাদ্রাসা শিক্ষার গুরুত্ব। গোটা বিশ্বে কিছু বিকৃত মস্তিষ্কের অধিকারী মানুষ রয়েছে যাদেরকে বলা হয় নাস্তিক, এবং মুসলিম নামধারী কিছু নাস্তিক রয়েছে যারা ঈমান ও আমল করে নষ্ট করার মাধ্যমে জাতিকে মূর্খতা ও অজ্ঞতার জাহিলিয়াতের সাগরে হাবুডুবু খাওয়াচ্ছে। তাই এগুলো থেকে বাঁচার জন্য আমাদেরকে মাদ্রাসা শিক্ষা গ্রহণ করতে হবে। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা জেনে নিই মাদ্রাসা শিক্ষা বলতে কি বোঝায়। মাদ্রাসা এটা আরবি শব্দ, এর বাংলা শব্দ বিদ্যালয়। মাদ্রাসা এর পারিভাষিক অর্থ। মাদ্রাসা ইসলামী বিধিবিধানের উপর ভিত্তি করে সাধারণ জ্ঞানের পাশাপাশি যে সকল প্রতিষ্ঠান গড়ে ওঠে তাকে বলা হয় মাদ্রাসা। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা জেনে নিই মাদ্রাসা শিক্ষার ইতিহাস। ইসলামের শুরুর যুগ থেকে ছোট ছোট প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠিত হয়েছে, যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজ হাতে প্রতিষ্ঠিত করেছেন, যার শিক্ষক ছিলেন স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং যার ছাত্র ছিলেন তার সাহাবীগণ। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা জেনে নেই শিক্ষা কয় প্রকার। শিক্ষা দুই প্রকার, এক জগতিক শিক্ষা, দুই দ্বীনি শিক্ষা। বর্তমানে মাদ্রাসা শিক্ষা বলতে আর শুধু বুঝি আমরা দ্বীনি শিক্ষা তা নয়, বর্তমানে মাদ্রাসা দ্বীনি শিক্ষার পাশাপাশি জগতিক শিক্ষা দেওয়া হয়। উভয়টার মৌলিক উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা। দ্বীনি শিক্ষার ক্ষেত্রে মাদ্রাসার এত গুরুত্ব কেন, এই বিষয়ে এক নম্বর পয়েন্ট আল্লাহ তাআলা বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলমানের উপর জ্ঞান অর্জন করা ফরজ। দ্বীনি শিক্ষার ক্ষেত্রে মাদ্রাসা এত গুরুত্ব কেন, এই বিষয়ে দুই নম্বর পয়েন্টটি হলো আল্লাহ তাআলা তার কোরআনে আয়াতে বলেন কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইয়াতাযাক্কারু উলুল আলবাব। বলো যারা জানে যারা জানে না তারা কি সমান? বিবেকবান লোকেরা শুধু আল্লাহ তাআলাকে ভয় করে, উপদেশ গ্রহণ করে। দ্বীনি শিক্ষার ক্ষেত্রে মাদ্রাসা এত গুরুত্ব কেন, এই বিষয়ে তিন নাম্বার পয়েন্টটি হলো জ্ঞানী লোকরাই শুধু আল্লাহ তাআলাকে ভয় করে। এ বিষয়ে আল্লাহ তাআলা তার কোরআনে বলেন ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা ইন্নাল্লাহা আজিজুন গফুর। বলো জ্ঞানীরা শুধু আল্লাহ তাআলাকে ভয় করে, নিশ্চয় আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী ও দয়াময়। জগতের শিক্ষার ক্ষেত্রে মাদ্রাসা এত গুরুত্ব কেন, এই বিষয়ে এক নম্বর পয়েন্ট হলো বিজ্ঞান অগ্রযাত্রা শামিল। বর্তমানে মাদ্রাসা দাখিল ও আলেম পাস ছাত্ররা বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও মেডিকেলে ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছে। কৃষি বিজ্ঞানের উন্নয়ন। বর্তমানে দেশের অনেক মানুষই কৃষিকাজের সাথে সম্পর্কযুক্ত। মাদ্রাসা ছাত্র যেন কৃষিকাজের সাথে সম্পর্ক রাখতে পারে, এজন্য মাদ্রাসায় কৃষি বিজ্ঞান পড়ানো হয়। বর্তমান মাদ্রাসা শিক্ষার অবস্থা। বর্তমানে মাদ্রাসা শিক্ষা বিভিন্ন বৈজ্ঞানিক শিক্ষা ও অন্যান্য শিক্ষা দিক থেকে এগিয়ে এবং মাদ্রাসার শিক্ষা গ্রহণ করলে বিসিএস পরীক্ষার অংশগ্রহণ করার সুযোগ পায়। সম্মানিত উপস্থিতি, পরিশেষে এই বলতে চাই যে মাদ্রাসার শিক্ষা গ্রহণ করলে সমাজ থেকে সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, ইত্যাদি থেকে সমাজকে মুক্ত করা যায় এবং মাদ্রাসা শিক্ষা গ্রহণ করলে ইহকাল ও পরকাল উভয়টিতে শান্তি পাওয়া যায়। তাই আমাদেরকে আল্লাহ তাআলা যেন মাদ্রাসা শিক্ষা গ্রহণ করার গুরুত্ব বোঝার তৌফিক দান করেন। সকলকে আসসালামু আলাইকুম।